দুনিয়াতে চলতে হলে সবারই অর্থের প্রয়োজন আছে, কারো কম কারো বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার জন্যই রিজিক রেখেছেন, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাও বলেছেন রিজিকের অন্বেষণ করার জন্য। ঘরে বসে থেকে বা মসজিদে সারাদিন সেজদায় পড়ে থেকে রিজিকের অন্বেষণ করতে বলে নেই। কোরআন শরীফে অনেক আয়াত আছে যেগুলো দ্বারা আমরা এটা বুঝতে পারি যে ইবাদতের পাশাপাশি আমাদেরকে রিজিকের অন্বেষণ করতে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের সবথেকে বেশি বরকত রেখেছেন ব্যবসার মধ্যে। তাই আপনাদেরকে বলি, আপনারা যে কোনো কাজ করুন, চাকরি করুন বা কোনো মাদ্রাসায় খেদমত করুন বা মসজিদে খেদমত, যেখানেই করুন যাই করুন, পাশাপাশি টুকটাক ব্যবসা করার চেষ্টা করুন। কারণ এই ব্যবসার দ্বারাই দেখা যাবে যে আপনার আনুষাঙ্গিক যেটা অতিরিক্ত যে প্রয়োজন সেটা মিটাতে পারবে ইনশাআল্লাহ। ব্যবসা অনেকভাবেই করা যায়, তবে ব্যবসা করার আগে আপনি যতই পরামর্শ নেন, যতই যাই কিছু নেন, এগুলো কোনো কাজেই আসবে না। ব্যবসা করার আগে আপনি যদি ব্যবসা সম্পর্কে নাই জানেন কিভাবে ব্যবসা করবেন, সেটা যদি আপনি নাই জানেন, তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনি যে বিষয়টি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা যেটা আপনার জন্য মুনাসিব, সেটা যারা করে তাদেরকে সরাসরি দেখা যে তারা কিভাবে সেল করতেছে, কিভাবে তারা বিক্রি করতেছে, অথবা নিজে নিজে চিন্তা করা, নিজে নিজে ভাবা যে এই পণ্যটা আমি যদি আনি তাহলে আমি কিভাবে সেল করতে পারি। তারপর আপনি আনার চেষ্টা করুন, আনার চিন্তা ভাবনা করুন। একটা জিনিস মনে রাখবেন, ব্যবসা শুরুতেই কেউ লাভবান হতে পারে না। কেউ দশ বছর, কেউ পনেরো বছর, কেউ এমন হয় চল্লিশ পঞ্চাশ বছর যাওয়ার পরে সে লাভবান হয়। তাই আপনাকে ব্যবসা করতে হলে সর্বপ্রথম ধৈর্য ধরা লাগবে এবং দ্বিতীয়ত আপনাকে পরিশ্রম করা লাগবে, তৃতীয়ত সততা বজায় রাখতে হবে। আল হারামাইন ইসলামিক জোন, ইসলামিক সকল পণ্য পাইকারি খুচরা বিক্রয় করা হয়। কোটি, পাঞ্জাবি, পায়জামা এগুলো নিজস্ব কারখানায় তৈরি, তা আপনি বিক্রি করতে না পারলে যে কোনো সময় ফেরত দিতে পারবেন। এছাড়াও আতর পাবেন, তসবি, সুরমা ইত্যাদি, এগুলো সব কিছু আমার কাছে পাবেন। খুবই কম মূল্যে দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আর আতরটা ভিতরে যে পণ্যগুলো আছে সবগুলো ফেরত দিতে পারবেন যে কোনো সময়, যত পিছিয়ে থাকুক, যেভাবেই থাকুক, শুধু রিজেক্ট করা ছাড়া আপনি ফেরত দিতে পারবেন যে কোনো সময়। আমার শোরুমে আসবেন, আমার শোরুম ঠিকানা মিরপুর এগারো নাম্বার বি ব্লক, ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে, অথবা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনার কুরিয়ার মাধ্যমে অর্ডার করতে পারেন, আপনার লোকেশনে পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শীতের এই মৌসুমে পোশাকের আভিজাত্যকে আরো বাড়িয়ে তুলতে আমরা অনেকেই পছন্দ করে থাকি কোটি। তাই আপনাদের সামনে দেশ বিদেশ থেকে ইনপুট করা উন্নত মানের কাপড় দ্বারা তৈরি প্রিমিয়াম কোয়ালিটির কোটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি Abdullah al-misbah.
কোটির বিপুল চাহিদা থাকায় আমরা অনেকেই কোটি নিয়ে business করতে চাই। কোটি একটি সিজনাল ব্যবসা, তাই আমরা দ্বিধাদ্বন্দ্বে থাকি যে সিজন শেষে এই কোটিগুলো কি করব। আমরা আপনাদেরকে সুবিধা দিচ্ছি, আমাদের থেকে পাইকারি নিলে যে কোনো সময় অবিকৃত কোটিগুলো আপনি ফেরত দিতে পারবেন। ওয়াজ মাহফিল বা চরমোনাইয়ের জন্য অনেকে নিতে চাচ্ছেন, তারাও চরমোনাই মাহফিলের শেষে আমাদেরকে কোটি ফেরত দিয়ে যে মূল্য দিয়ে নেবেন সেই মূল্য আপনারা ফেরত দিতে পারবেন, কোনো প্রকার চার্জ কাটা হবে না ইনশাল্লাহ। আমাদের কোটিগুলো প্রিমিয়াম কোয়ালিটি হওয়ায় যেমন আপনি কাস্টমার পাবেন, তেমন অন্যান্য কারখানা থেকে প্রাইস কম হয় তত বেশি সেল করতে পারবেন। তাই সেল নিয়ে এবং কাস্টমার নিয়ে কোনো ভোগান্তি নয়। তাই দ্রুত চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম ঠিকানা মিরপুর এগারো বি ব্লক, ঢালের উপর বড় মসজিদ, বাইতুল মুয়াজ্জাম জামে মসজিদের দক্ষিণ পাশে। Zero one eight six double three double three six three six এই নাম্বার WhatsApp ইমো দুটাই আছে। আপনারা স্যাম্পল দেখতে চাইলে আমরা এই নাম্বারে পাঠিয়ে দিব।